একাধিক অভিযোগ তুলেই খানাকুল বিজেপির পক্ষ থেকে খানাকুল দু নম্বর ব্লকে ডেপুটেশন কর্মসূচি পালিত হলো। আজ বৃহস্পতিবার দুপুর প্রায় দুটো নাগাদ খানাকুলের সেনহাট এলাকায় খানাকুল দু নম্বর ব্লকে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে এই ডেপুটেশন কর্মসূচির আয়োজন করা হয়। এর পাশাপাশি এদিন বিডিও অফিস ঘেরাও করেন তারা। ঘটনা প্রসঙ্গে জানা যায় যে খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্যরা বিভিন্ন কাজের টেন্ডার ও বিলের টাকা সহ আরও একগুচ্ছ অভিযোগ তুলেছেন, যা তাদের অন্ধকারে রেখে করা হয়েছে বলেই অভিযোগ। খানাকুল দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মধুমিতা ঘোষের বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন তারা। তারই প্রতিবাদে এদিন এই ডেপুটেশন কর্মসূচি বলেই জানা গিয়েছে। বিজেপির দাবি, খানাকুল দুই পঞ্চায়েত সমিতির প্রত্যেক সদস্যদের কাজে সহযোগিতা করতে হবে। অন্যদিকে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন মধুমিতা ঘোষ। এই অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি করেছেন তিনি। এ বিষয়ে তিনি জানিয়েছেন, যখন টেন্ডার হয় তখন টেন্ডার কমিটিতে দুজন পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছেন, তাদের মধ্যে রীতিমতন সইও করানো হয়েছে, এমনকি আলোচনা করেই এই টেন্ডার ডাকা হয়েছিল বলেই জানিয়েছেন তিনি।
বিডিও এড়িয়ে চলছে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে ডেপুটেশন দেওয়া হয়েছে। বিশেষ করে আজকে যে ডেপুটেশনের বিন্দুগুলো ছিল, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষদের দায়িত্ব ও ক্ষমতা থেকে বঞ্চিত করছে বিডিও। ধরুন কোথাও কাজ হবে, সেই কাজ কিন্তু পঞ্চায়েত সমিতি থেকে আলোচনা করে বা আমাদের যারা কর্মাধ্যক্ষ রয়েছে তাদের সাথে আলোচনা করেই কিন্তু সেটাকে করার কথা হচ্ছে বিডিওর। কিন্তু সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আলোচনা না করেই বিডিও নিজের মতন করে পঞ্চায়েত সমিতি চালানোর চেষ্টা করছে, বঞ্চিত করছে। সেই সঙ্গে পঞ্চায়েত সমিতিকে না জানিয়ে বিভিন্ন এজেন্সিকে ওয়ার্ক ওয়ার্ক অর্ডার দেওয়া হচ্ছে, সেই সঙ্গে বিলও পেমেন্ট করে দেওয়া হচ্ছে। আমরা দেখছি কোথাও ঢালাই রাস্তা তৈরি হচ্ছে, সেই ঢালাই রাস্তার গুণগত মান ঠিক নেই। কোথাও স্কুলের বিল্ডিং তৈরি করা হচ্ছে, সে বিল্ডিংয়ের জানালাটাও ঠিক করে লাগানো হলো না, সেখানে সাবমার্সেবলটা সাড়ে তিনশো ফুট লেয়ার দেওয়ার কথা, সাড়ে তিনশো ফুট লেয়ার দেওয়া হলো না, কম লেয়ারের কাজ হয়ে গেল। অথচ এখানকার বিডিও নিজের মতন করে পুরোপুরি পেমেন্ট দিয়ে যাচ্ছে। পঞ্চায়েত সমিতির বা আমাদের যে অর্থ কমিটি রয়েছে, অর্থ কমিটির সাথে কোনো রকম বৈঠক না করে বিডিও নিজের মতন করে পেমেন্ট দিয়ে দিচ্ছে। অর্থাৎ এখানে একটা বড় ধরনের সমন্বয় বিডিওর সাথে।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
যেটা কর্মসূচি ব্লক ডেপুটেশন, নানাভাবে আমাদের যারা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আছে তাদেরকে তাদের সম্পূর্ণ অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে বিডিওই শেষ কথা, কোনো মানে যে কোনো প্রকল্পে পেমেন্ট করা হচ্ছে, রাস্তা গ্রাম সড়কে যে কোনো রাস্তাগুলো বানানো হচ্ছে সেই কাজে পেমেন্ট করে দেওয়া হচ্ছে। বিডিও কোনো রকম কাউকে জানাচ্ছে না, নিজের মন মর্জি যা খুশি তাই করে যাচ্ছে, ব্লকের কোনো সিস্টেম মানছে না। সেই সব কথা, সেই যেন ব্লকটা সম্পূর্ণ তার তার সম্পূর্ণ কর্মাধ্যক্ষদের কোনো দাম নেই, ব্লক সভাপতির কোনো দাম নেই, ব্লকের সহসভাপতি আদার্স যারা কর্মাধ্যক্ষ আছে তাদের কোনো দাম নেই। যা করছে বিডিও সব কিছু, তাদের সমস্ত পুরো তৃণমূলের এটা হয়ে গেছে, মানে পুরোপুরি ইনডাইরেক্টলি তৃণমূলের হাত ধরে বিডিও পরিচালনা করার চেষ্টা করছে খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতিকে, যার বিরুদ্ধে আজকে জনবীর মানে ডেপুটেশন আমরা দিচ্ছি। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আরও যারা কর্মাধ্যক্ষ আছে এবং আমাদের বিধায়ক, আমাদের বিডিও সাহেবের কাছে এই ব্যাপার নিয়ে কথা বলতে। ঠিক আছে, আমাদের দফা বলতে অনেকগুলো দফায় অনেকগুলো ব্যাপার নিয়ে দাবি আছে, ছটা সাতটা দাবি নিয়ে আমরা আসছি, সেই দাবিগুলো বিস্তারিত আমরা আপনাদেরকে জানিয়ে দেবো পরে।
মূলত ক দফা দাবি আছে আপনাদের? হ্যাঁ, তো এটা কাদের তরফ থেকে এই?
এটা ভারতীয় জনতা পার্টি, এটা এই যে খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি, এটা ভারতীয় জনতা পার্টির মানে পঞ্চায়েত সমিতি। এখানে ভারতীয় জনতা পার্টিকে বুড়ো আঙুল দেখিয়ে সম্পূর্ণভাবে তৃণমূলের চামচাগিরি করে এই ব্লকটাকে পরিচালনা করার চেষ্টা করে।
বিজেপির যিনি বিধায়ক সুশান্তবাবু, ওনার অভিযোগ যে বিডিও ম্যাডাম তৃণমূল দ্বারা হচ্ছে পরিচালিত এবং তাদেরকে কোনো রকম কাজ করতে দেওয়া হচ্ছে না, বিডই বিডিওই অল ইন ওয়ান। কী বলবেন?
আমরা এখানে যে সমস্ত কাজকর্ম করি অ্যাজ এ বিডিও হিসেবে বা অ্যাজ এ এক্সিকিউটিভ অফিসার হিসেবে আমাকে সরকারের যা সমস্ত অর্ডার আছে সেই অনুযায়ী আমাকে কাজ করতে হয় এবং এক্ষেত্রে কোনো নির্দিষ্ট দলের এখানে নামকরণ করা একেবারেই অনুচিত এবং এই ধরনের কোনো কাজ করা সম্ভবও নয়। কেননা চাকরি করতে এসে সরকার যে অর্ডার দেবে সেই অর্ডার অনুযায়ী আমাকে কাজ করতে হয়।
এখানে মূলত পাঁচ দফা দাবি নিয়ে এখানেতে ডেপুটেশন দেওয়া হয়েছে। তাদের অভিযোগ যে বিভিন্ন জায়গাতে আহ, আপনি নাকি নিজে টেন্ডার করে টাকা দিয়ে দিচ্ছেন।
না, এই কথাটি একদম ভুল। কেননা আমাদের এখানে যা সমস্ত টেন্ডার হয়, টেন্ডার কমিটি আছে, সেই টেন্ডার কমিটিতে আমার পঞ্চায়েত সমিতির দুজন মেম্বাররা আছেন, তারা প্রত্যেকটা টেন্ডার কমিটি পেপারে সই করেন টেন্ডার দেওয়ার আগে। কাজে তাদের অবগত না করে কোনো বিষয় করা হয় না এবং আমাদের যে মিটিং হয় সেই মিটিংয়ে এই সমস্ত টেন্ডার আলোচনা করেই করা হয়। এখন এটিই হচ্ছে সরকারি নিয়ম, এই অনুযায়ী আমাদের কাজ করা হয়।